আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে সকাল সকাল একটি ভিডিও সাথে যুক্ত হলাম। আজকে সকালে আমি উঠেই বাড়ির পাশে একটু ঘুরতে আসলাম। আসার পরে দেখলাম যে আমাদের গাছের তাল দেখেন পেকে গেছে সব। এই যে গাছের মধ্যে তাল আসছে, তাল পাইকা এই যে পড়তেছে দেখেন। একটা সময় মানুষ তাল খাইতে পাইতো না, কিংবা খুব সকালবেলা তাল কুড়াইতো, হ্যাঁ তাল সবাই পছন্দ করতো। এখনকার সময় দেখেন এই যে তাল পেকে কি প্রকার কত ধরনের তাল দেখেন আপনার। এই তাল পচে গেছে, হ্যাঁ পড়তেছে পচতেছে, কেউ খায় না। এই যে দেখেন কত সুন্দর পাকা তাল, কত তাল দেখেন, কত তাল। আবার এইদিকেও দেখেন কত তাল পড়ে আছে। তাল এখন আর কেউ খাইতে চায় না। এই যে দেখেন কত তাল, অনেকগুলো তাল গাছের তলে। এই যে কত সুন্দর তাল। হ্যাঁ এই তাল খাইলে তাল দিয়ে অনেক কিছু বানানো যায়, তালের বড়া বানানো যায়, তাছাড়া তাল রান্না করে খাওয়া যায়। তাছাড়া এটা থেকে ছোট সময় যে সময় ছোট থাকে ওই সময় আষাঢ়ি হিসেবে খাওয়া যায়। হুম, আবার তালের রস থেকে আবার তাড়ি বানানো যায়। হ্যাঁ, অনেক গুণাগুণ এই তালের মধ্যে আছে। জানেন তাল ছাড়া তো কেউ ভালোবাসে না, তাল ছাড়া মানুষ বলে তার মধ্যে তাল নাই, কাজ কাজের কর্মের কোনো তাল টাল নাই। হুম, তো তালের অনেক মূল্য বন্ধু, কিন্তু বাস্তবে কি তালের মূল্য নেই। তো আসুন আমরা সব জিনিসকে যথাযথ মর্যাদা যথাযথভাবে মর্যাদা দেওয়ার চেষ্টা করি। আমরা এগুলো এত সুন্দর ফল আল্লাহ দিয়েছেন, হুম, এগুলো আমরা যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করি। আমরা সবাই যেন হুম এইসব ফল খাই। এইসব ফলে অনেক ভিটামিন আছে। তাল আজকে আপনাদেরকে দেখাবো। তাল কাঁচাও কিন্তু খাওয়া যায়, পাকা তাল। হুম, সেই গ্রান, গ্রানটা খুব মধুর গ্রান আসছে, মিষ্টি একটা গ্রান। বিসমিল্লাহ। ওয়াও, হুম, সেই মিষ্টি। দেখেন বন্ধুরা অনেক মিষ্টি তাল, কিন্তু কাঁচাও খাওয়া যায়। আজকে হুম হুম, একটা সময় ছোট সময় খেতাম, খুবই ভালো লাগতো। সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল তাল কুড়াইতে ভালো লাগতো। আপনাদের অনেক এই শৈশব আছে বন্ধুরা, আপনারা তাল কুড়াইতে ভালোবাসতেন, খাইতে ভালোবাসতেন। এখন বড় হয়েছি, আমাদের জীবন থেকে অনেক কিছুই আছে যে একসময় শৈশবে অনেক পছন্দ করতাম, এখন আস্তে আস্তে এগুলো দূরে চলে যাচ্ছে। এরকম একটা জিনিসের মধ্যেই কিন্তু তালটাও পড়ে বন্ধুরা। তো যারা যারা এরকম তাল কুড়াইতে খেতে এবং কুড়াইতে পছন্দ করো, খেতে পছন্দ করো, হুম, তারা অবশ্যই কমেন্টস করো বন্ধুরা, আর শেয়ার করো, লাইক করো। আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।